ইফতারের সময় দোয়া কবুল হয় কিনা প্রশ্ন উত্তর হলো ইফতারের সময় দোয়া কবুল হওয়া নিয়ে অনেক আলোচনা রয়েছে রসুল করিম সাল্লা একটি হাদিস থেকে আমরা জানতে পারি তিনি বলেছেন মুসাদ আহমদ এবং এমনি হবান বর্ণনা করেছে যে ফেলাসুল দাওয়াত ফলাসাতুল দাওয়াত দাওয়াতহুম তিন ব্যক্তির দোয়াকে ফেরত দেওয়া হয় না তার ভিতরে একদিন আজশো এবং হাত্তা ইউফতের রোজাদার ব্যক্তি ইফতার করা পর্যন্ত তার দোয়া ফেরত দেওয়া হয় না ওয়াল ইমামুল আদেল এবং নেপরণের বাদশাহ তার দোয়া ফেরত দেওয়া হয় না ওয়া দাওয়াতুল মজলুম মাজলুম বা অত্যাচারিত ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এই হাদিস থেকে বোঝা যায় যে রোজাদার ব্যক্তির দোয়া কবুল হবে এবং সেটা ইফতার আগ পর্যন্ত ইফতারের মুহূর্তে বিশেষভাবে দোয়া করতে হবে হাদিস থেকে সেটি বোঝা যায় না তবে তিরমিজির অন্য একটা বর্ণা থেকে আমরা জানতে পারি এই একই হাদিস প্রায় সেখানে শুধু একটু ভিন্নতা রয়েছে সেখানে বলা হচ্ছে হেইনা ইউফতের অর্থাৎ রোজাদার ব্যক্তি যখন ইফতার করে ওই সময়টা দোয়া কবুল হয় তাহলে এই হাদিস থেকে বোঝা গেল যে ইফতার করার সময়টাতে দোয়া কবুল হয় এভাবে মাজার একটা হাদিস রয়েছে সেখানে ভাষ্য হলো এরকম ইন্নাহু লিসা এম এফরি লাতুরাত নিশ্চয়ই রোজাদার ব্যক্তির ইফতার করার সময়টাতে একটা দোয়া তার কবুল করা হয় তো এহাদিস থেকে বোঝা যাচ্ছে যে ইফতারের সময় দোয়া কবুল হয় সব মিলিয়ে আমরা বলতে পারি সারাদিনই রোজাদার দোয়া কবুল হয় তবে ইফতারের আগমুহ্তাতে মানুষের শরীর ভেঙে পড়ে মানুষ দুর্বল থাকে আবার সূর্য ডুবার সময়টা খুব গুরুত্বপূর্ণ জিকিরের সময় এ সময়টাতে বান্থা আলাসমাতালের কাছে দোয়া করলে দোয়া কবুল হবে সে আশা খুব বেশি করা যায় বিধায় ইফতার আগে কোনো সিস্টেমিক্যাল দোয়ার কথা আমরা বলবো না তবে কেউ চাইলে মনে মনে আলসমাতালের কাছে এই সময় দোয়া পেশ করতে পারে যেহেতু এ সময় দোয়া কবুলের কথা বিভিন্ন হাদিস থেকে বোঝা যায়